আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো নাইট ক্রিম। যাদের স্কিন একদমই ড্রাই হয়ে গিয়েছে, অনেক বেশি অয়েলি, তাদের জন্য এই ক্রিমটি অনেক উপকারে আসবে। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। সামান্য তিনটে উপকরণ দিয়ে এই ক্রিম তৈরি করা হবে, যেটা আপনার ত্বককে অনেক বেশি ফর্সা করে তুলবে। ফর্সা মানে সাদা ফর্সা না, আপনার ন্যাচারাল স্কিন ফিরে আনতে সাহায্য করবে। এমনকি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে যে ত্বকের দাগ পড়ে যায়, সে দাগ দূর করতে ভীষণ সাহায্য করবে। ক্রিম তৈরি করতে নিয়েছি মালটার খোসা। আপনারা মালটার রস কিংবা কমলার খোসা, কমলার রস দিয়েও এই ক্রিম তৈরি করতে পারবেন। কমলার খোসা যেমন অনেক বেশি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যা আমাদের শরীরের জন্য এবং ত্বকের জন্য অনেক বেশি ভালো, তেমন করে মালটাতেও অনেক গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। মালটা খেলে যেমন আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, জ্বর কাশি দূর করতে সাহায্য করে, তেমন করে হার্টেরও অনেক খেয়াল রাখে। তার সাথে সাথে মালটার খোসাও কিন্তু আমাদের চুলের জন্য এবং ত্বকের জন্য ভীষণ উপকারী। যাদের চুল ঝরার সমস্যা রয়েছে তারা নিয়মিত মালটার খোসা ব্যবহার করবেন চুলে পেস্ট করে, দেখবেন আপনাদের চুল ঝরা বন্ধ হয়ে গিয়েছে। এমনকি মালটার খোসা নিয়মিত ত্বকে ব্যবহার করলে ত্বক কিন্তু অনেক বেশি টান টান ফর্সা হয়, ডেড স্কিন দূর করতে সাহায্য করে। এমনকি চোখের নিচে কালো দাগ, রোদে পোড়া কালো দাগ দূর করতে ভীষণ সাহায্য করে, ত্বকের তৈলাক্ততা কন্ট্রোল করতে সাহায্য করে। এখানে আমি কয়েকটা মালটার খোসা পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তো এখন আমি আলাদা একটা বাটি নিয়ে নেব। সেখানে আমি প্রথমেই দিয়ে দিব aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের রোমকূপের, ত্বকের রোমকূপের ভেতর থেকে ধুলোময়লা বের করতে ভীষণ ভীষণ কার্যকরী হয়। যাদের কাছে অ্যালোভেরা জেল নেই, গাছের অ্যালোভেরা জেল রয়েছে, তারা গাছেরটাও ব্যবহার করতে পারেন। তবে যাদের অ্যালার্জি সমস্যা রয়েছে তারা গাছের অ্যালোভেরা জেল স্কিপ করতে পারেন। আপনাদের কাছে যদি অ্যালোভেরা জেল নাই থাকে তাহলে আপনারা এর মধ্যে ভাতের মারও ব্যবহার করতে পারেন। এখন নিয়ে নেব গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী, তবে গ্লিসারিন বেশি ব্যবহার করা যাবে না, খুবই অল্প পরিমাণ ব্যবহার করতে হবে। এই গ্লিসারিন ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করতে পারে, এমনকি ত্বকের কালচে ভাব দূর করে ত্বককে অনেক বেশি সুন্দর করে তোলে। এখন এই তিনটা উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে আর ক্রিমি ভাব করে নিতে হবে। তারপরে আপনারা ব্যবহার করবেন। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন দুপুরে কিংবা রাতে ব্যবহার করতে হবে। আপনারা যদি একবার ব্যবহার করতে চান তো একবার ব্যবহার করতে পারবেন, কিংবা দুইবারও ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার নিয়মটা হচ্ছে মুখ আগে ভালো করে ধুয়ে নেবেন সাবান বা ফেস ওয়াশ দিয়ে। অবশ্যই ক্ষারযুক্ত সাবান দিয়ে মুখ একদমই ধোবেন না, তাহলে কিন্তু ত্বক একদমই খসখসে হয়ে থাকবে। ক্ষারমুক্ত সাবানই ব্যবহার করবেন। এখন বলি, ত্বক ধোয়ার পরে এই ক্রিম আপনারা ত্বকে দেবেন। ত্বকে দেওয়ার পরে ম্যাসাজ করতে হবে। এই ম্যাসাজ কিন্তু ত্বকের জন্য ভীষণ উপকারী। সেটা আপনারা ক্রিম ব্যবহার করেও ম্যাসাজ করলেও অনেক বেশি উপকার পাবেন। ক্রিম ব্যবহার না করেও যদি ম্যাসাজ করেন আপনারা দুই বেলা, তারপরে কিন্তু আপনাদের ত্বক অনেক বেশি ভালো থাকবে। ম্যাসাজ করার পরে আপনাদের রাখতে হবে 10-15 মিনিটের মতো, শুকিয়ে যাবে। এর মধ্যেই শুকিয়ে গেলে হালকা পানি ছিটা দিয়ে আবার ম্যাসাজ করবেন। ম্যাসাজ করার পরে মুখটাকে সাবান বা ফেস ওয়াশ দিয়ে আবার ধুয়ে নেবেন। এইভাবে যদি আপনারা এই ক্রিমটা তৈরি করে ব্যবহার করতে পারেন নিয়মিত, অবশ্য প্রতিদিন ব্যবহার করতে হবে, তাহলে আপনাদের ত্বক অনেক বেশি সুরক্ষিত থাকবে।